আসসালামু আলাইকুম। আপনাদের আমি একটা আলিফ বা তা পড়ে শোনাবো। আরবি হরফ 29টি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, শিন, শিন, সাদ, দুয়াদ, ত, চ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আমার আরবি হরফ 29টি পড়ে শোনানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আপনাদের আমি আলিফের নিচেও নুক্তা নাই, উপরেও নুক্তা নাই। আমি এই মাদ্রাসা এইভাবে পড়িলাম, আপনাদের এইভাবেই শোনাবো। আলিফ খালিফ, হা খালিফ, দাল খালি, র খালি, শিন খালি, সাদ খালি, না না, দোয়াদ খালি, ফাদ খালি, ত খালি, আইন খালি, মিম খালি, লাম খালি, কাফ খালি, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, বায়ের নিচে এক নুক্তা বা, জিমের পেটে এক নুক্তা জিম, খয়ের ওপর এক নুক্তা খ, দালের ওপর, জালের ওপর এক নুক্তা জাল, এর ওপর এক নুক্তা ঝা, দোয়াদের ওপর এক নুক্তা দোয়াদ, জয়ের ওপর এক নুক্তা জ, গইনের ওপর এক নুক্তা গইন, ফায়ের ওপর এক নুক্তা ফা, নুনের ওপর এক নুক্তা নুন, তায়ের ওপর দু নুক্তা তা, কফের ওপর দু নুক্তা কফ, ইয়া খালি, সায়ের ওপর তিন নুক্তা সা, শিনের ওপর তিন নুক্তা শিন, তায়ের ওপর দু নুক্তা তা, ত খালি, সায়ের ওপর তিন নুক্তা সা, শিন খালি, দোয়াদ খালি।
শিন, শিন। শিনের ওপর তিন নুক্তা শিন। হা খালি, হা খালি। জিমের পেটে এক নুক্তা জিম। রয়ের ওপর এক নুক্তা রা। জালের ওপর এক নুক্তা জাল। জয়ের ওপর এক নুক্তা জ। বায়ের নিচে এক নুক্তা বা। ওয়াও খালি, আলিফ খালি, আইন খালি, হামজা খালি, ইয়া খালি, ওয়াও খালি, ইয়া খালি, দাল খালি, দাল খালি। দদের ওপর এক নুক্তা দোয়াদ, কফের ওপর দু নুক্তা কফ, কাফ খালি। আমার উল্টো পাল্টে আমার আলিফ বাতে পড়ে শোনানো হয়ে গেছে। আমি যখন আবার নতুন পড়া শিখবো, আপনাদের পড়ে শোনাবো। এখনকার মতন আল্লাহ হাফেজ।